আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা আগের পর্বে শুনেছিলাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শৈশবকাল পর্যন্ত ঘটনাগুলো। আজ আমরা এগিয়ে যাচ্ছি জীবনের পরবর্তী অধ্যায়ে, যেখানে এক এতিম বালক ধীরে ধীরে হয়ে উঠছেন আল আমিন, সবার প্রিয়, সবার শ্রদ্ধার মানুষ। ৮ বছর বয়সে চাচা আবু তালিবের আশ্রয়ে যাওয়া, সিরিয়ার সফরে বাহিরা নামক সন্ন্যাসীর সাক্ষাৎ, যৌবনে সততার জন্য আল আমিন উপাধি পাওয়া, ফুজ্জার যুদ্ধ ও হিলফুল ফুজুলের চুক্তিতে অংশগ্রহণ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহের মাধ্যমে পারিবারিক শান্তি লাভ, কাবা পুনর্নির্মাণে তার অনন্য প্রজ্ঞা এবং হেরা গুহায় নির্জনে ধ্যানের মুহূর্তগুলো, সবকিছুই ছিল এক বিশাল দায়িত্বের প্রস্তুতি, যেন আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে ধাপে ধাপে তৈরি করছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রসুল হিসেবে। চলুন তাহলে একসাথে শুনি ৮ থেকে ৪০ বছর বয়স পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকিত পথ চলার গল্প। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই জীবনের এক কঠিন বাস্তবতার মুখোমুখি হন। তিনি যখন জন্মগ্রহণ করেন, তার পূর্বেই তার পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেছিলেন। ৬ বছর বয়সে মায়ের মৃত্যুতেও তিনি এতিম হয়ে যান। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করেন। কিন্তু যখন নবীজির বয়স মাত্র ৮ বছর, তখন দাদাও ইন্তেকাল করেন। এরপর তার দায়িত্ব নেন চাচা আবু তালিব। আবু তালিব ছিলেন মক্কার কুরাইশদের মধ্যে সম্মানিত ও মর্যাদাশীল ব্যক্তি। যদিও তিনি ধনী ছিলেন না, কিন্তু অত্যন্ত দয়ালু ও উদার মনের ছিলেন। তিনি নিজের সন্তানদের মতোই ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে শুরু করেন। এই সময়টা ছিল নবীজির জীবনের এক কঠিন অধ্যায়। একদিকে ছোট বয়সেই পিতামাতা ও দাদার মৃত্যুতে তিনি গভীর দুঃখের সাগরে ভেসেছিলেন, অন্যদিকে আল্লাহর রহমতে চাচা আবু তালিবের স্নেহ ভালোবাসা তাকে নিঃসঙ্গ হতে দেয়নি। এভাবেই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবের থেকেই দুঃখ কষ্ট সহ্য করতে শিখেছেন এবং আল্লাহর উপর ভরসা রাখতে শিখেছেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ছিলেন একজন ব্যবসায়ী। একবার তিনি কাফেলা নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্য সফরে বের হন। তখন তার প্রিয় ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সঙ্গী করে নিলেন। এ সময় নবীজির বয়স ছিল ৯ থেকে ১২ বছরের মধ্যে। সিরিয়ার পথে এক স্থানে কাফেলা থামলে কাছাকাছি বসবাসকারী একজন খ্রিস্টান সন্ন্যাসী বাহিরা কাফেলার লোকদের দেখে কাছে আসেন। সাধারণত তিনি কারো প্রতি তেমন কোনো আগ্রহ দেখাতেন না, কিন্তু এবার তিনি অদ্ভুত কিছু লক্ষ্য করলেন। কাফেলা আসার সময় একখণ্ড মেঘ একটি ছোট্ট ছেলের মাথার উপর ছায়া দিচ্ছিল। কাফেলা থামলে গাছের ডালপালাও যেন ছেলেটির দিকে ঝুঁকে ছায়া তৈরি করল। তিনি বুঝতে পারলেন এ শিশু সাধারণ কোনো শিশু নন। বাহিরা সবাইকে খাবারের নিমন্ত্রণ করলেন, কিন্তু তার দৃষ্টি ছিল ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। তিনি কিছু আলামত পরীক্ষা করে নিশ্চিত হলেন এই ছেলেটি সেই শেষ নবী যার আগমনের কথা তাওরাত ও ইনজিলে পূর্বেই উল্লেখ আছে। বাহিরা আবু তালিবকে আলাদা করে বললেন, এই শিশু বড় হয়ে নবী হবে। ইহুদি ও নাসারারা যদি বিষয়টি জেনে ফেলে তবে তারা তাকে ক্ষতি করার চেষ্টা করবে। তুমি তাকে খুব সাবধানে রক্ষা করবে। এই কথায় আবু তালিব ভীত হয়ে পড়েন। তিনি সফর সংক্ষিপ্ত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দ্রুত মক্কায় ফিরে আসেন। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয় যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকেই বিশেষ সুরক্ষার অধীনে ছিলেন। তার নবুয়তের আলামত তখন থেকেই আল্লাহ তাআলা মানুষের সামনে প্রকাশ করতে শুরু করেছিলেন। এটি ছিল ভবিষ্যৎ নবুয়তের একটি প্রথম আভাস। সহিহ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে নবীকেই পাঠিয়েছেন তিনি সবাইকে রাখাল বানিয়েছেন। ছোটবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উপত্যকায় ভেড়া চড়াতেন। এতে তিনি জীবিকার কষ্টের স্বাদ পান, ধৈর্য শিখেন এবং একাকিত্বে গভীর চিন্তার অভ্যাস গড়ে ওঠে। আলেমরা বলেন, রাখালের জীবন মানুষকে দায়িত্ববোধ, সহনশীলতা এবং যত্নশীল হতে শেখায়, যা পরবর্তীতে নেতৃত্বের জন্য জরুরি ছিল। কৈশোরকাল থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এতটাই স্বচ্ছ ছিল যে মক্কার লোকেরা তাকে বিশ্বাস করতে শুরু করে। তিনি কখনো মিথ্যা বলতেন না, প্রতারণা করতেন না। আলেমগণ বলেন, আল্লাহ তার রাসূলকে শৈশব থেকেই এমন গুণে গুণান্বিত করেছিলেন যাতে সমাজে তাঁর প্রতি আস্থা তৈরি হয়।
ধীরে ধীরে মক্কার সমাজ তাকে আল আমিন উপাধি দেয়। ইতিহাসবিদ ইবনে হিশাম এবং ইবনে কাসির উল্লেখ করেছেন, মক্কার লোকেরা নিজেদের মূল্যবান জিনিস বা সম্পদ নিরাপদ রাখতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই জমা রাখত, কারণ তারা জানত তিনি কখনো বিশ্বাস ভঙ্গ করবেন না। আলেমরা বলেন, আল্লাহ তাআলা নবীজিকে এভাবে প্রস্তুত করেছিলেন যাতে পরবর্তীতে যখন তিনি নবুয়তের দাওয়াত দিবেন তখন মানুষ তার কথায় আস্থা রাখতে পারে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও কৈশোরের প্রতিটি অধ্যায় ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ শিক্ষা, যাতে তিনি মানবতার নেতা হিসেবে গড়ে ওঠেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও বিশ্বস্ততার কারণে কুরাইশরা তাকে এতটাই বিশ্বাস করত যে তার বিরোধীরাও তাকে মিথ্যাবাদী বলার সাহস পেত না। তাই কৈশোরকালীন জীবনে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুঃখ কষ্টে অভ্যস্ত, কিন্তু সততা, বিশ্বস্ততা ও সুন্দর চরিত্রের কারণে সমাজে সবার আস্থাভাজন হয়ে ওঠেন। মক্কা এবং এর আশেপাশে আরবের গোত্রগুলোর মধ্যে তখন প্রায়ই দ্বন্দ্ব সংঘাত হতো। একবার কুরাইশ ও কাইনানাহ গোত্রের সঙ্গে হাওয়াজিন গোত্রের বিরোধ বাধে। পবিত্র মাসে তাদের মধ্যে বড় যুদ্ধ শুরু হয়। এজন্যই এই যুদ্ধকে বলা হয় ফুজ্জার যুদ্ধ, অর্থাৎ সীমা লঙ্ঘনের যুদ্ধ। এই যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল প্রায় ১৫ বছর। তিনি চাচাদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন, তবে তিনি কারো সঙ্গে যুদ্ধ করেননি। শুধু চাচাদের জন্য যুদ্ধক্ষেত্রে পড়ে থাকা তীর কুড়িয়ে দিতেন, যাতে তারা সেগুলো ব্যবহার করতে পারেন। ফুজ্জার যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলেছিল। অনেক মানুষ এতে হতাহত হয়। অবশেষে গোত্রগুলোর মধ্যে শান্তি চুক্তি হয়। এভাবেই ফুজ্জার যুদ্ধ নবীজির শৈশব ও কৈশোর জীবনের একটি বড় ঘটনা। ফুজ্জার যুদ্ধ শেষ হওয়ার পরও মক্কার সমাজে অন্যায় অত্যাচার কমেনি। শক্তিশালী ধনীরা দুর্বল ও গরিব বিদেশি ব্যবসায়ীদের উপর জুলুম করত। কোনো বিচার বা অধিকার প্রতিষ্ঠার জায়গা ছিল না। একবার ইয়েমেনের এক ব্যবসায়ী মক্কায় এসে পণ্য বিক্রি করলেন। এক প্রভাবশালী নেতা তার কাছ থেকে জিনিস কিনে দাম দিলেন না। অসহায় ব্যবসায়ী কাবার কাছে দাঁড়িয়ে ন্যায় বিচারের আর্তি জানালেন। এতে মক্কার কয়েকজন সৎপ্রাণ নেতা উদ্যোগ নিলেন। তারা আবদুল্লাহ ইবনে জুদআনের বাড়িতে একত্রিত হয়ে একটি বিশেষ চুক্তি করলেন। চুক্তির নাম দেওয়া হলো হিলফুল ফুজুল, অর্থাৎ ন্যায়ের চুক্তি।
তারা প্রতিজ্ঞা করলেন, মক্কায় যদি কোনো মানুষ, স্থানীয় বা বিদেশি, গরিব বা দুর্বল, কারো উপর অন্যায় হয়, তবে সবাই মিলে অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াবেন এবং নিপীড়িতকে সাহায্য করবেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল প্রায় ২০ বছর। তিনি নিজে এই চুক্তিতে সক্রিয়ভাবে অংশ নেন। সততা এবং ন্যায়প্রেমের কারণে এই চুক্তির সাথে তিনি ছিলেন। বহু বছর পর নবুয়ত লাভের পরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আবদুল্লাহ ইবনে জুদআনের ঘরে এমন একটি চুক্তিতে অংশ নিয়েছিলাম যা আমার কাছে লাল উট থেকেও প্রিয়। আজও যদি এমন কোনো চুক্তির আহ্বান করা হয়, আমি তা গ্রহণ করতে প্রস্তুত। এই ঘটনা প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই ন্যায় বিচার, মানবতা এবং দুর্বলদের রক্ষা করার পক্ষপাতী ছিলেন। তিনি কখনো জুলুম বা অন্যায়ের সাথে আপোষ করেননি। মক্কার ধনী ও মর্যাদাশালী ব্যবসায়ী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বহু বছর ধরে নিজের ব্যবসা পরিচালনা করছিলেন, তবে বিশ্বস্ত কর্মী পাওয়া ছিল অনেক কঠিন। মক্কার মানুষের মুখে বারবার তিনি শুনলেন এক তরুণের নাম, মুহাম্মদ আল আমিন। সবাই বলতো তিনি সর্বাধিক সৎ, বিশ্বস্ত ও ন্যায়পরায়ণ। এ কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্ধান্ত নিলেন তাকে নিজের ব্যবসায়ের দায়িত্বে নিয়োগ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পণ্য নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্য সফরে গেলেন। সঙ্গে ছিলেন তার ভৃত্য মাইসারা। এই সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সত্যবাদিতা এবং দক্ষতার অসংখ্য দৃষ্টান্ত প্রকাশ পেল। তিনি শুধু লাভজনক বাণিজ্যই করলেন না, বরং সকল লেনদেনে ন্যায় বিচার ও সচ্চরিত্রের পরিচয় দিলেন। মাইসারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফিরে এসে বললেন, আমি এমন সৎ, দয়ালু ও মহান চরিত্রের মানুষ কখনোই দেখিনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে এতটাই মুগ্ধ হলেন যে নিজেই বিবাহের প্রস্তাব দিলেন। তার বয়স ছিল তখন ৪০ বছর, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল মাত্র ২৫ বছর। দুই পরিবারের সম্মতিতে মক্কার অন্যতম মর্যাদাপূর্ণ এই বিবাহ সম্পন্ন হল। এটি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়।
এই বিয়ের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেলেন জীবনের প্রথম স্থায়ী পরিবার ও আশ্রয়, একজন বিশ্বস্ত, প্রেমময় ও সহায়ক সঙ্গিনী, ব্যবসায় এবং জীবনে পূর্ণ আত্মবিশ্বাস ও স্থিতি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবসময় নবীজির পাশে থেকেছেন। বিশেষ করে যখন তিনি নবুয়তের দায়িত্ব পান, তখন তিনিই প্রথম তাকে সমর্থন ও সাহস দেন। এই বিয়ে প্রমাণ করে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরুতেই তাকে এমন এক সঙ্গিনী দান করেছিলেন যিনি তার কঠিনতম দায়িত্ব পালনে শক্তি ও প্রেরণা হয়ে থাকবেন। এই সময়ের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমাজের সবচেয়ে সৎ ব্যবসায়ী, বিশ্বাসযোগ্য ব্যক্তি এবং শান্তিপ্রিয় মানুষ হিসেবে পরিচিত হয়ে ওঠেন। তিনি সবসময় এতিম, দরিদ্র ও অসহায় মানুষের সাহায্য করতেন, ক্ষুধার্তকে খাদ্য দিতেন, অভাবীদের সহায়তা করতেন, অসহায়দের অধিকার প্রতিষ্ঠায় এগিয়ে যেতেন। তার হৃদয় সর্বদা করুণায় পূর্ণ ছিল। যদিও চারপাশের মানুষ মূর্তি পূজায় ডুবেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই অন্যায় কাজে অংশ নেননি। মূর্তি পূজা, অন্যায় প্রথা, রক্তপাত ও জাহিলিয়াতের বিভিন্ন কুপ্রথা তাকে গভীরভাবে ব্যথিত করত। তিনি ভেতরে ভেতরে সত্য ও পবিত্রতার সন্ধান করছিলেন। এভাবেই ৩০ থেকে ৩৪ বছর বয়স পর্যন্ত এই সময়টি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গঠনের এক মহৎ অধ্যায়। তিনি সবার কাছে একজন বিশ্বাসযোগ্য নেতা, মানবপ্রেমী দাতা এবং অন্যায়ের বিরোধী ন্যায়পরায়ণ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। মক্কার মানুষ কাবা শরীফকে নিজেদের গর্ব, ঐতিহ্য এবং আধ্যাত্মিক কেন্দ্র মনে করত। একটি ভয়াবহ বন্যা কাবার দেয়াল ভেঙে দেয়, কাঠামো দুর্বল হয়ে যায়। তখন কুরাইশরা সিদ্ধান্ত নেয় আল্লাহর ঘরকে নতুন করে গড়ে তুলতে হবে। এ ছিল সম্মিলিত প্রচেষ্টা। সবাই উৎসাহের সঙ্গে এতে অংশ নেয়। সব কাজ সুন্দরভাবে এগোচ্ছিল, কিন্তু যখন হাজরে আসওয়াদ বসানোর পালা এলো, তখনই বিপদ দেখা দিল। কারণ এটি ছিল সর্বাধিক মর্যাদার কাজ। প্রত্যেক গোত্রই চাচ্ছিল এই পবিত্র পাথর তারা বসাবে, যেন ইতিহাস তাদের নাম অমর হয়ে থাকে, যেন ইতিহাসে তাদের নাম অমর হয়ে থাকে। কথা কাটাকাটি থেকে বিরোধ, বিরোধ থেকে সংঘাত, এমনকি যুদ্ধের হুমকি পর্যন্ত পৌঁছে গেল। এমন সময় তারা একটি সিদ্ধান্ত গ্রহণ করল, কাবার দরজা দিয়ে যে ব্যক্তি প্রথম প্রবেশ করবে তাকেই আমরা সালিশ মানব।
সবাই উৎকণ্ঠায় অপেক্ষা করছে। হঠাৎ দরজা দিয়ে প্রবেশ করলেন একজন তরুণ, যার সততা ও আমানতের কথা গোটা মক্কা জানে, আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোত্রপ্রধানরা একসাথে বলে উঠল, এ তো আল আমিন, আমরা তার সিদ্ধান্তেই সন্তুষ্ট হব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতি বুঝলেন। তিনি জানতেন এক গোত্রকে বেছে নিলে বাকিদের মধ্যে হিংসা ছড়িয়ে পড়বে। তখন তিনি বললেন, একটি বড় কাপড় নিয়ে আসো। তিনি হাজরে আসওয়াদ কাপড়ের মাঝখানে রাখলেন। তারপর প্রত্যেক গোত্রপ্রধানকে কাপড়ের এক এক দিক ধরতে বললেন। সবাই একসাথে কাপড় তুলে পাথরটি তার জায়গায় নিয়ে গেল। শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই পবিত্র পাথর কাবার দেয়ালে স্থাপন করলেন। অল্প কিছু সময় আগে যে গোত্রগুলো যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, তাদের চোখে মুখে তখন আনন্দ আর স্বস্তি, কারণ তারা সবাই পবিত্র কাজের অংশীদার হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বুদ্ধিদীপ্ত সমাধান মক্কার মানুষের হৃদয়ে নতুন করে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার জন্ম দিল। তারা বুঝল, এ তরুণ কেবল আল আমিন নন, বরং ন্যায় বিচারক ও সংকটমোচনকারী একজন প্রকৃত নেতা। এ ঘটনা আমাদের শেখায়, বড় সমস্যার সমাধান হয় প্রজ্ঞা, ধৈর্য এবং ন্যায়ের মাধ্যমে। একজন সত্যিকারের নেতা কখনোই কাউকে ছোট করে নয়, বরং সবার অংশগ্রহণ নিশ্চিত করে সমস্যার সমাধান করে। মক্কার সমাজ তখন নানা অনাচার এবং অন্ধকারে ভরপুর ছিল। মানুষ মূর্তি পূজায় ডুবে গেছে, ধনী গরিব বৈষম্য চরমে, নারীকে অবহেলা এবং অপমান করা হতো, দুর্বলদের উপর জুলুম চলত প্রতিদিন। এসব কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমল ও সত্যপ্রেমী হৃদয়কে গভীরভাবে ব্যথিত করত। এই বয়সে এসে তিনি ক্রমেই একাকিত্ব পছন্দ করতে শুরু করলেন। মক্কার কোলাহল আর অন্যায়ের পরিবেশ থেকে দূরে সরে নিভৃত সময় কাটানো তার কাছে ছিল শান্তির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মক্কার বাইরে পাহাড়ের চূড়ায় হেরা গুহায় চলে যেতেন। সেখানে একা বসে দীর্ঘ সময় কাটাতেন। আল্লাহর মহিমা নিয়ে ভাবতেন, আসমান জমিনের বিশাল সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতেন, মানুষের জীবন এবং সমাজের অবিচার থেকে মুক্তির পথ খুঁজতেন। এই ধ্যান এবং চিন্তা ভাবনাকে বলা হয় তাহান্নুস।
আসলে এই সময়কাল ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতির সময়। এটি ছিল তার অন্তরের জাগরণ। তিনি অনুভব করছিলেন খুব শিগগিরই আল্লাহ তাকে এক বিশাল দায়িত্ব অর্পণ করবেন। এভাবে 36 থেকে 39 বছর বয়স পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ধ্যান, চিন্তা ও আত্মশুদ্ধির মাধ্যমে কেটেছে। তিনি ক্রমে জাহিলিয়াতের অন্ধকার সমাজ থেকে দূরে সরে গিয়ে আল্লাহর নূরের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তিনি যেমন ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত, দয়ালু ও ন্যায়পরায়ণ, আমরাও যেন তার অনুসরণে জীবন সাজাতে পারি। আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দান করুন। আমিন।